ঈদের শপিং করতে গিয়ে সড়ক দুর্ঘটনার কবলে পড়ে মা, বাবা ও সাত বছরের ছোট্ট শিশু মাহিনের প্রাণ চলে গেল। আদরের একমাত্র পুত্র সন্তান মাহিন, বয়স মাত্র সাত। সকাল থেকে বাবা মায়ের কাছে বায়না ধরেছিলেন যে তিনি বাবা মায়ের সাথে মোটরসাইকেল যোগে ঝিনাইদহ শহরে যাবেন ঈদের নতুন জামা কিনতে। আদরের একমাত্র পুত্র সন্তান বায়না ধরেছে, বাবা মা কি আর সেই আবদার পূরণ না করে থাকতে পারে? তাই শতব্যস্ততার মাঝেও আজ বিকাল চারটার দিকে শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের হুদামাইলমারি গ্রাম থেকে গুলাম মোস্তফা, তার স্ত্রী সেলিনা বেগম এবং আদরের পুত্র সন্তান মাহিন একটি মোটরসাইকেল যোগে ঝিনাইদহের উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা করে। পথের মাঝে আসাননগর টু ফুলহরি যে গ্রামীণ সড়ক রয়েছে, সেই গ্রামীণ সড়কের আসাননগর নামক এলাকায় শেষ করেই ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কে উঠতে হয়। গুলাম মোস্তফার মোটরসাইকেলটিও সে সময় তার স্ত্রী ও সন্তানকে নিয়ে এই আঞ্চলিক সড়ক শেষ করে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কে আচমকায় উঠে পড়েছিলেন। সে সময় কুষ্টিয়ার দিক থেকে আসা একটি ট্রাক কোনো কিছুই বুঝে ওঠার আগেই মোটরসাইকেলটি তার নিচেই চলে যায়। সে সময় ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে প্রাণ হারান সাত বছরের ছোট্ট শিশু মাহিন। আর আহত অবস্থায় বাবা গুলাম মোস্তফা ও মা সেলিনা বেগমকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে পাঠানো হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তাদের দুজনেরও প্রাণ যায়। এমন করুণ দৃশ্যের কথা যখন মানুষের কাছে পৌঁছে যায়, তখন হাজার হাজার মানুষ ঘটনাস্থলে উপস্থিত হয়, বন্ধ হয়ে যায় ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়ক। এরপর খবর পেয়ে দ্রুত সময়ের মধ্যে ঝিনাইদহ হাইওয়ে পুলিশ ও ঝিনাইদহ ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে এসে আহতদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে যান এবং প্রাণ হারানো ছোট্ট শিশু মাহিনকেও তারা উদ্ধার করে ঝিনাইদহ মর্গে নিয়ে যান। কি করুণ দৃশ্য! শখ করেছিল আদরের পুত্র সন্তান বাবা মায়ের সাথে প্রথমবারের মতো শহরে গিয়ে তারা তার নতুন জামা কাপড় তিনি কিনবেন, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই শখই যেন তার কাল হয়ে গেল। কাঁদতে কাঁদতে এই গুলাম মোস্তফার মেয়ে বলছিল যে তার বাবা তার ছেলেকে নিয়ে মোটেই ঝিনাইদহে যেতে আজ রাজি ছিল না, কিন্তু তার মেয়ে তার আদরের ভাই বারবার কান্নাকাটি করছিল, এই জন্য ওই জোর জবরদস্তি করে তাদেরকে বাড়ি থেকে পাঠিয়েছিলেন। কিন্তু সেই আশায় যে শেষ আশা হবে তা কেউ কল্পনাও করতে পারেনি। শিশু মাহিন স্থানীয় একটি প্রাইমারি স্কুলের শিশু শ্রেণীতে পড়াশোনা করে। তার এই চলে যাওয়ার খবর শোনার পর পুরো গ্রাম জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। কান্না ধরে রাখতে পারছে না কেউই। এমনকি ঘটনাস্থলে যে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছিল তারা সবাই কেঁদেছে ছোট্ট শিশু মাহিন ও তার পরিবারের করুণ বিদায় দেখে।
ঈদকে সামনে রেখে যারা পরিবার পরিজন নিয়ে মোটরসাইকেল যোগে বা বিভিন্ন যানবাহনে পরিবারের সাথে ঈদ করতে বাড়িতে আসছেন নারীর টানে, তাদের কাছে আকুল আবেদন, আপনারা অন্ততপক্ষে দ্রুত গতিতে এ দ্রুত বাড়িতে পৌঁছানোর চেষ্টা না করে নিরাপদে একদম নিরিবিলি শান্তশিষ্টভাবে দেখে শুনে বাড়িতে পৌঁছান। এতে করে আপনার পরিবার আপনাদের সাথে নিয়ে নতুন করে ঈদের আনন্দ উপভোগ করতে পারবে। আর আপনি আসতে যেয়ে যদি কোনো দুর্ঘটনার শিকার হন, তাহলে কিন্তু এর পরিণাম ভোগ করতে হবে আপনার পুরো পরিবারের।